গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি আমি গপ্পসপ্পো চ্যানেলে। গপ্পসপ্পো চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের আমার রান্না হবে এই যে চাল কুমড়ো, মুগ ডাল ভেজে চাল কুমড়োটাকে করবো। আর এটা হচ্ছে চিচিঙ্গা, আমরা জানি না আর কি কী নামে বলে। বড় ভোলা মাছ, এটাই রান্না করবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। চিচিঙ্গার জন্য আমি তেল দিয়েছি কড়াইতে, এবার আমি একটু কালো জিরে দিয়ে দেবো। তেলের মধ্যে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালো করে শুকিয়ে গেছে, আর একটু হলে আমি নামিয়ে দেবো। এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
তুই না, তুই বল।